বৌমা হাজির, খিদে পেয়েছে, বৌমা চলে এসেছে। আর দেবো বিকু, কি খাচ্ছিস না তুমি ঠিক করে খাও। খেতে তুই শিখলি না, তুই খেতে পারিস না। ভাত খেতে যায় না, শুধু বিস্কুট খেতে চাস। হ্যাঁ পাগলা মেয়ে একটা। জল খাবি পেট ভরে বলে দিলাম, চান করে দিচ্ছি তোকে আমি। খাবি না? ভাত খেতে যাচ্ছিস না কিছু না, বিস্কুট খাচ্ছিস। খা, যেটা খেতে পারছিস সেটাই খা। খেয়ে নাম, চান করে দেবো তোকে। খিদে পেয়েছে চলে এসছে। বাড়িতে কেউ দেখেনি তাই ভাগ্য ভালো, দেখলে এক্ষুনি হয়ে যাবে। এই জন্যই বলা আসুন না না খাও, খেয়ে এক পেট জল খাও, নিয়ে খাও। দেখেছো কি শুনছে এখন? আচ্ছা চান করে দিচ্ছ, খেয়ে নে, হাম করে নে, চান করে দিচ্ছি। জল আছে ওখানে দেখো, হ্যাঁ ওখানে আছে। এই বালতি, এই বালতিটা নে। এই গরু, এটা ভর্তি আছে সামনে, সেটা দেখতে পেলো না ও। এটা সামনেটা ভর্তি, গড়াটা তুলতে হবে না, সেটাও চোখে দেখতে পেলো না। নাও নাও তাড়াতাড়ি হাম করো, কেউ আসছে না। নাও, গাজর শুনতে পেলে অসুবিধা, গাজর চলে আসবে।